আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম khidmah agro ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম স্নোপি বাচ্চা দেওয়ার জন্য কিভাবে বাসা তৈরি করছে। পরের দিন রাতে খাবার দিতে গিয়ে দেখি আলহামদুলিল্লাহ স্নোপি তিনটি বাচ্চা দিয়েছে। আসলে ওদের স্বভাব হলো মাটির গভীরে গর্ত করে সেখানে বাসা তৈরি করে বাচ্চা দেওয়া। আমাদের কাছে যেহেতু সেরকম ব্যবস্থা নেই, কারণ বাড়ির ভিতরে কুকুরের আনাগোনা অনেক, দেখা গেছে কুকুরগুলো যদি হঠাৎ করে খরগোশের খোঁজ পেয়ে যায় তাহলে কিনা মাটি খুঁড়ে খরগোশগুলোকে মেরে ফেলে। তাই খরগোশগুলোকে এভাবেই মাচা পদ্ধতিতে একটি ঘর বানিয়ে সেখানে পালন করছি। আমার এই ঘরটি দোতলা, নিচতলায় খরগোশ এবং উপরতলায় মুরগি রাখতাম। রানীক্ষেত ভাইরাসের আক্রমণে আমার প্যারেন্টস মুরগিগুলো সব শেষ হয়ে যায়, তাই এই জায়গাটি খালি থাকার কারণে আমার এই একজোড়া খরগোশ এখানে দিয়ে দিয়েছি। নিচতলা পুরোপুরি খরগোশের জন্যই পার্টিশন দিয়ে তৈরি করেছিলাম, এক পাশে পুরুষ ও অন্য পাশে মহিলা খরগোশ রাখার জন্য। দেখা গেছে মহিলা খরগোশগুলো একসাথে একের অধিক রাখা যায়, কিন্তু পুরুষ খরগোশগুলো একসাথে রাখা যায় না। ওরা প্রাপ্তবয়স্ক হলে মারামারি শুরু করে দেয় একে অপরের সাথে, খুব গুরুতর আহত হয়, কারো লেজ কেটে ফেলে, কারো কান ছিঁড়ে ফেলে, চামড়া ছিঁড়ে ফেলে। তাই পুরুষ খরগোশগুলোকে আলাদা আলাদা আবদ্ধ অবস্থায় পালন করতে হয়। আমার মোট চারটি খরগোশ, দুটো মেল দুটো ফিমেল। আমার উপরে যে মেলটি আছে ওটার নাম সিম্বা, আর এই মেলটির নাম হুলো বিড়াল রেখেছি। আর সাদা যে খরগোশটি বাচ্চা দিয়েছে ওটার নাম রেখেছি সোনোপি। আর উপরে যে কালো ফিমেল খরগোশটি ওটার নাম রেখেছি সুজি। খরগোশ সাধারণত বিড়ালের মতো পোষ মানে না, ওদেরকে যদি ভালো গাইড এবং প্রপার ট্রেনিং দেওয়া হয় তাহলে হয়তো বা ওরা পোষ মানতে পারে, কিন্তু খুবই কম আর কি। আমার এই হুলো বিড়ালটি বাদে বাকি খরগোশগুলো তার বিপরীত নয়। ওই খরগোশগুলোর কাছে গেলেই ওরা এদিকে লাফ দেয়, ওদিকে লাফ দেয়, দৌড় দেয়, ওদেরকে আর খুঁজেই পাওয়া যায় না। কিন্তু আমার এই হুলো বিড়ালটি আমি কাছে গেলেই কাছে আসে, খাবার দিলে খাবার খায়, এই আমার সাথেই থাকে আর কি মোটামুটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।